শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব বারো। মিস ডান্ডাসকে কোন গোড়া সাহেব সঙ্গে করে মাদ্রাজের পথে পাড়ি দিয়েছে। মহি তার বউ কমলার একখানা মাকড়ি ঘুমন্ত অবস্থায় আলগোছে খুলে নিয়ে সরিয়ে রেখেছিল। সকাল হতেই হেমলতার চোখে পড়ে কমলার একটা কান খালি। সঙ্গে সঙ্গে তন্ন তন্ন করে খোঁজা শুরু হয়ে যায়, কিন্তু পাওয়া যায় না। মহি লক্ষ্য করে বাড়ির সবাই, এমনকি হেমলতাও তার ভারী দেহ নিয়ে যখন সর্বত্র খোঁজাখুঁজি করছিল, তখনও কমলা নির্বিকার। তার এই নির্বিকারত্ব অসহ্য হয়ে উঠেছিল মহির কাছে। সে অবশ্য মহির দিকে আর চোখে সন্দেহাকুল দৃষ্টিতে একবারও তাকায়নি, তবু তার ওই উদাস ভাব দেখে মহি অস্বস্তি অনুভব করেছে ক্রমাগত। কমলার ভাবখানা যেন সে সবই জানে, যেন সে জানে খুঁজে লাভ হবে না, এমনকি কোথায় খুঁজলে পাওয়া যাবে তাও তার অজানা নয়। এত কষ্ট করে মাকড়ি সংগ্রহ করে কাছায় বেঁধে নিয়ে সে যখন সন্ধ্যের মুখে চাঁদপাল ঘাটের কাছে এসে পৌঁছল, তখন জানল পাখি উড়ে গিয়েছে। বুকের ভেতরটা কেমন ঝক করে ফাঁকা হয়ে গেল। ডান্ডাস তাকে কত ইংরেজি বলা শিখিয়েছে, darling, my love, you naughty, আরো কত কি। মহির কান্না পেল। সবার সামনে ধরা পড়ে যাবে বলে গঙ্গার জলে নেমে গিয়ে মুখ ধুয়ে এলো। এখন সে কি নিয়ে থাকবে? ফিরিঙ্গি আরো আছে, কিন্তু ওরা বড় নোংরা, বড় উগ্র। ডান্ডাস কি মিষ্টি ছিল। আসলে এখানে বেশ্যাবৃত্তি করলে কি হবে, ছিল তো একজন অফিসারের স্ত্রী। সেই অফিসার তাকে ছেড়ে যাওয়ায় বাধ্য হয়ে এই পথে নামতে হয়েছে। কিন্তু অন্যেরা জন্মেছেই এইসব করার জন্য। ছি! কিন্তু কি করবে এখন? কমলা কেমন যেন দূরের মানুষ, ও যেন অনেক উঁচুতে। ও বাইরে থেকে উগ্র নয়, অথচ কোথায় যেন চাপা উগ্রতা লুকিয়ে রয়েছে। ওর কাছে প্রাণ খুলে যা তা বলা যায় না, মনে হয় ও অপছন্দ করে। ওকে চেনার চেষ্টা না করে বিয়ের পরপরই জোর জুলুম করে ফেলেছে বটে। তখন অতটা বুঝতো না, কিন্তু এখন আর তেমন সম্ভব নয়। তাকে দেখলে কমলার মুখ সামান্য একটু কুঁচকে ওঠে। কোথায় যাবে তাহলে? চাঁদপাল ঘাটের জাহাজগুলোতে টিমটিম করে বাতি জ্বলছে। এদিকে ওদিকে জেলে ডিঙিতে রান্না হচ্ছে। উনুনের আগুন দাউ দাউ করে জ্বলছে। মহি গঙ্গার ধার ঘেঁষে উত্তর দিকে চলতে শুরু করে। আজ আর সে মদ খাবে না। মিস ডান্ডাসি যখন নেই তখন মদ খেয়ে কি হবে? কাছায় বাঁধা মাকড়িটা হাত দিয়ে অনুভব করে সে।
এটিকে আর বেচতে হলো না আজকের মতো, অন্যদিন দেখা যাবে। চলতে চলতে নিমতলায় আসে। অনেক ধুনি জ্বলছে বেতের ঝোপের আড়ালে আবডালে। সেই ধুনিগুলোর চারপাশে আসর জমিয়ে বসেছে গাজনের সন্ন্যাসীরা। গাঁজার ধোঁয়ায় চারিদিক আমোদিত। মহির মনের ভেতরটা বেশ কিছুদিন পরে ছুকছুক করে ওঠে। ডান্ডাস তাকে গাঁজার বদলে মদ ধরিয়েছিল। কত কষ্ট হয়েছিল ছাড়তে, তবু সে ছেড়েছিল, নইলে ডান্ডাস যে তাকে ভালোবাসবে না। সেই ডান্ডাসই তাকে ছেড়ে চলে গেল যখন, তখন আবার গাঁজা ধরতে ক্ষতি কি? মহি গুটি গুটি একটি দলের কাছে গিয়ে দাঁড়ায়। তাদের অধিকাংশই বেহুশ। সারাদিন খালি পেটে গাঁজা টেনে টেনে এই অবস্থা। অনেকে আবার মরার খুলি নিয়েও নাচানাচি করে সারাদিন। দেহকে কষ্ট দেবার কত অভিনব উপায় বার করে এইসব সন্ন্যাসীরা। মহি ছেলেবেলা থেকে দেখে দেখে অভ্যস্ত। তারপর চৈত্র সংক্রান্তির দিন চড়ক। সেদিন কেউ জিভের ভেতর দিয়ে লোহার শলাকা এফোর ওফোর করে বিধিয়ে দেবে, কেউ পিঠের মাংসের ভেতরে লোহার বড়শি বিধিয়ে চড়কে ঘুরবে। গাঁজার কলকে হাতে হাতে ঘোরে নিঃশব্দে। হাত বদল করার মতো অবস্থাও কারো নেই। কিন্তু এইসব সন্ন্যাসীদের সেবক জুটে যায় অনেক। তারাই কলকে সেজে দেয়, একজনের হাত থেকে আর একজনের হাতে এগিয়ে দেয়। মহি ওদের পাশে বসে পড়ে। একজন সন্ন্যাসী দাড়ি গোঁফ ভর্তি মুখে ঢুলু ঢুলু চোখে বলে ওঠে, কে ছোট দাদাবাবু না? মহি চমকে ওঠে, এ যে মানিক। হ্যাঁ, সেও এবার সন্ন্যাসী হয়েছে বটে। যা, একটু গাঁজা টানাও হলো না। মানিকের ওপর তার হিংসে হয়। গাজনের সন্ন্যাসী হয়ে বিনা পয়সায় দিব্যি টেনে চলেছে। ইস, সেও যদি সন্ন্যাসী হতে পারত। ছোট দাদাবাবু, তুমি এখানে কি করছো? তুই আজকে গাঁজা টানিসনি দেখছি, আমাকে চিনতে পারলি? কথাও তো বলছিস বেশ। মহি ভেবেছিল মানিক লজ্জা পেয়ে যাবে, লোকটা এমনিতেই লাজুক প্রকৃতির। কিন্তু না, তুমি এখনই ঘরে যাও, তোমার মতলব ভালো নয়। এত বয়স হলো তবু চোখ ফুটলো না, ঘরে বউ নেই? মহি তাজ্জব, বলে কি মানিক, নাকি ওর দেহে অন্য কেউ ভর করেছে? তাই হবে। তবু মহি ধমকে ওঠে, কি বলছিস? ঠিক বলছি, গাঁজায় দম দিতে এসেছো, তারপর খারাপ পাড়ায় ঢুকে যাবে। কি বললি? ধমকিও না, আমি এখন মানিক নই, আমি সন্ন্যাসী, আমার অনেক ক্ষমতা, দেখবে?
মানিক তড়াক করে লাফ দিয়ে ওঠে। মহিও তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। একটা ত্রিশূলও কোথা থেকে জোগাড় করেছে মানিক, শেষে ছেঁদা না করে দেয়। অন্যান্য সন্ন্যাসীরা মানিককে চেপে ধরে বলে, শান্ত হও, শান্ত হও বাবা, নটরাজ নৃত্য শুরু করো না, ধরণী কেঁপে উঠবে, পৃথিবী রসাতলে যাবে, শান্ত হও, শান্ত হও। মহি বিস্মিত হয়ে চেয়ে থাকে। সবাই তাকে বলে, আপনি চলে যান তো, মূল সন্ন্যাসীকে খেপাবেন না, ইনি সাক্ষাৎ শিব, আপনার অমঙ্গল হবে। মহি ধীরে ধীরে সরে পড়ে। সে ভাবে, যদি বাড়ির কর্তা তার দাদা না হয়ে সে হতো, তাহলে মানিককে আর বাড়িতে ঢুকতে দিত না কোনোদিন। কিন্তু বাড়ির মালিক তো সে নয়, সুতরাং মানিককে বিদায় করা যাবে না কখনো। মহি আরো উত্তর দিকে এগিয়ে যেতে থাকে। বাড়ি আর বেশি দূর নয়। তাকে দেখে কমলা নিশ্চয় অবাক হয়ে যাবে। কমলা জানে মাকড়ি সেই নিয়েছে, সুতরাং আজকের রাতে বাড়ি ফিরে যাওয়া অস্বাভাবিক ঘটনা। তাকে দেখে কমলার মুখখানা কেমন দেখতে হবে, নিশ্চয়ই ভয় পেয়ে যাবে, ভাববে আরো অলংকার নিতে এসেছে। দু একবার জোর করেও গলার হার নিয়েছে মহি। মহি ভেবেছিল বাড়ি ঢুকেই তার একমাত্র বংশধরের বেসুরো কান্নার আওয়াজ শুনে মেজাজ খিচিয়ে যাবে, কিন্তু আজ সব শান্ত। ওটা যে কেন জন্মাতে গেল সাত তাড়াতাড়ি, ভগবান জানেন। মায়ের মুখখানা মনে পড়ে মহির। পুত্রবধূ সন্তান সম্ভবা জেনে কি বিগলিত হাসি, সেই হাসি দেখে তখন নিজেকে কৃতার্থ মনে হয়েছিল। দাদার দিকে আর চোখে অবহেলার দৃষ্টি নিক্ষেপ করেছিল। খবরটা জানতে পেরে দাদা খুব সংকুচিত হয়ে পড়েছিল কিছুদিন। হেমলতার মুখখানা বিমর্ষ দেখাতো। সাময়িকভাবে সেই কয়েকদিন নিজেকে খুব একটা উঁচু দরের পুরুষ বলে মনে হতো মহির। তারপরেই বুদবুদ কেটে গিয়েছিল। ওদিকে মিস ডান্ডাসের উদয় হলো। অন্ধকারের মধ্যে দোতলায় নীরু গালে হাত দিয়ে ভূতের মতো বসেছিল। মহিকে দেখে থতমত খেয়ে উঠে পড়ে। মহি কিছুক্ষণ অপ্রস্তুতের মতো দাঁড়িয়ে থাকে। মায়ের মৃত্যুর পর বাড়িটাকে তার এক এক সময় মনে হয় অন্য কারো বাড়ি, সে যেন অতিথি এ বাড়িতে। নিজের বাড়িতে চলাফেরার যে দৃঢ় পদক্ষেপ, তাও কেমন মদ খাওয়া পদক্ষেপের মতো হয়ে যায়। নীরু মহির হাবভাব দেখে অবাক হয়, ভাবে হয়তো নেশা করে এসেছে। সে জানে এ নেশা অন্য নেশা, মানিকের নেশা আলাদা জাতের। ছোট বউ শুয়ে পড়েছে নীরু? না, বড় বৌদির ঘরে। দাদা আসেনি? হ্যাঁ, তিনি কালীবাড়ি গিয়েছেন। ও, অদু কোথায়? ঘুমিয়ে পড়েছে, সারা সন্ধে কেঁদে কেঁদে এই ঘুমোলো।
মহি নিশ্চিন্ত হয়ে নিজের ঘরের দিকে চলে যায়। নীরু দাঁড়িয়ে থাকে সেই দিকে চেয়ে। কমলাকে সে বশীকরণ কবচ দিয়েছিল, এতদিনে বোধহয় ওষুধ ধরেছে। লক্ষণ হুবহু মিলে যাচ্ছে, কেমন শান্ত শিষ্ট ভিজে বেড়ালের মতো। আরো কিছুদিন পর থেকেই কথায় কথায় শুধু কমলা কমলা বলে ডাকবে, পৃথিবীতে যেন অন্য কোনো জনমনীষী নেই। বেশ হয়েছে। হেমলতা বাইরে আসে, নীরুকে বলে, কার সঙ্গে কথা বলছিলি রে? ফিক করে হেসে নীরু বলেন, এসেছেন? কে? ছোট বৌদিকে ঘরে পাঠিয়ে দাও। ঠাকুরপো? হ্যাঁ। তাহলে আমিই আগে যাই। তোমাকে কি এখন পছন্দ হবে? ছি নীরু, তোর মুখের আগল নেই? তুই জানিস না কমলা ওকে ভয় পায়? আর পাবে না গো, তুই সব জেনে বসে আছিস। বেচারা খেয়ে এসেছে কিনা জেনে আসি। হেমলতা মহির ঘরের দরজায় গিয়ে ডাকে, ঠাকুরপো। মহির হাত থরথর করে কেঁপে ওঠে হেমলতার ডাক শুনে। সে সবে চুরি করা মাকড়িটা কাছা থেকে খুলে হাতে নিয়ে কোথায় রাখবে ভাবছিল, সেটা মুঠো করে ধরে দরজার কাছে ফিরে আসে। তুমি হাত মুখ ধুয়ে নাও, খাবে তো? তোমাদের খাওয়া হয়ে গিয়েছে? না, তোমার দাদা কালীবাড়ি গিয়েছেন, এখনই এসে পড়বেন। দাদার সঙ্গে খাবো, তাতে কি? মহি কথার উত্তর দিতে পারে না। হেমলতা ভাবে, একসঙ্গে দুজন খেতে বসলে নিজের কীর্তিকলাপ ফাঁস হয়ে যাবার ভয়ে মহি ইতস্তত করছে। ভেবেছে হেমলতা বুঝি ইতিমধ্যে অনেক কিছুই তার কানে লাগিয়েছে। তাহলে এতদিন কবে যে বাড়ি ছাড়তে হতো, এইটুকু বুদ্ধি ওই নেশাখোর মানুষটির নেই। শুধু কমলার মুখ চেয়েই মুখে কুলু পেটে থাকতে হয়েছে। বেচারা এখন আর একা নয়, সে এখন মা, এই বংশের সন্তানের জননী। মহি আমতা আমতা করে বলে, আমাকে আলাদা খেতে দেবে বৌদি? কেন? দাদার সামনে পেট ভরে খেতে পারবো না, এ সংসারের কিছুই তো করতে পারি না। হেমলতার মুখ আধা অন্ধকারে কঠিন হয় কয়েক মুহূর্তের জন্য। সে বলে, সংসারে তোমার উপার্জনের টাকার দরকার নেই ঠাকুরপো, শুধু তোমাকে নিয়ে কোনো অশান্তি না হয় এটুকু দেখলেই বাঁচি। হঠাৎ হাতের মুঠো খুলে হেমলতার সামনে ধরে মহি বলে, একটা মাকড়ি পেলাম ঘরের মেঝেতে, দেরাজের সামনে যেতে পায়ে ঠেকলো, এটাই হারিয়েছিল নাকি সকালে? হেমলতা উত্তেজিতভাবে বলে ওঠে, কই দেখি দেখি। হ্যাঁ এটাই তো, দেরাজের সামনে কি করে পেলে? সব তো খোঁজা হয়েছিল।
দেখো গে, যার জিনিস সেই হয়তো ফেলেছে পরে বিছানা ছাড়তে গিয়ে। বাইরে গোপাল মুখুজ্জের চটির আওয়াজ পাওয়া যায়। কমলা তাড়াতাড়ি ভাসুরের ঘর থেকে বার হয়ে নিজের ঘরের সামনে হেমলতা আর মহিকে মুখোমুখি দাঁড়িয়ে থাকতে দেখে স্তব্ধ হয়ে যায়। হেমলতা হাত বাড়িয়ে মাকড়িটা কমলার দিকে এগিয়ে দেয়। কমলা কিছুই বুঝতে পারে না। মহি তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকে যায়। কমলার জিজ্ঞাসু দৃষ্টির উত্তরে হেমলতা বলে, তুই বিছানা পরিষ্কার করতে গিয়ে ফেলেছিলি দেরাজের পাশে, ঠাকুরপো পেল এখন। কথাটা বলেই হেমলতা হেসে ফেলে। কমলা বলে, ও কি রাতে থাকবে? থাকবে না তো যাবে কোথায়? আমার শরীরের যা অবস্থা, রান্নাঘরে আর যাব না আজ। তুই দুজনকে খেতে দে। সুখেনের মা কোথায় গেল? কোথায় পড়ে পড়ে ঘুমোচ্ছে হয়তো। যা রান্নাঘরে যা।